হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এক এই যে আমি এখানে সবসময় আমি প্র্যাকটিস করি, আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। আপনারা এভাবে তো থাকবে না, আপনাদের আপনারা একটা রশি নেবেন, রশি নেওয়ার পরে গাছের সাথে একটা ইয়ে করে দেবেন, আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। দেখেন আমি সবসময় এগুলো প্র্যাকটিস করি, হাতের কৌশল যাতে ঠিক হয়। এই যে হিংসা, এটা হিল ধরলো, কেউ ধরলো, আমি শুধু এভাবে দিবেন, এভাবে দিবেন, এভাবে এভাবে মারতে পারবেন, দুই সাইড করতে পারবেন। কেউ ধরছে, আপনার কেউ ধরছে অথবা পাস করছে, কেউ পাস করছে অথবা ধরছে, তা আপনি শুধু এভাবে হাতে ঘুরে নেবেন, এভাবে পাঁচটা মারবেন। হ্যাঁ, এইভাবে এভাবে এভাবে মারতে পারবেন, এই এভাবে মারতে পারবেন, ঠিক আছে? আপনারা কেউ পাঁচটা মারলো, এইভাবে মারলো, দেখ দৌড়াইলে ঘুরাই।